প্রেমিকা প্রেমিকের বাড়িতে অবসন। পাঁচ বছর তাদের রিলেশন, পাঁচ বছর তারা প্রেম করছে, ভালোবাসা করছে, বিভিন্ন চটপটি ফুচকা হাউসে বিভিন্নভাবে তারা টাইম পাস করছে, জীবনে বিভিন্ন জায়গায় তারা এনজয় এনজয় করে জীবনটা পার করে দিছে। পাঁচ বছর পরে যখন পাঁচ পাঁচ বছরের পরে যখন প্রেমিক প্রেমিকের বাড়িতে আইছে, তখন প্রেমিক আর নাই, প্রেমিক উদাও, প্রেমিক উদাও। প্রেমিকা করবেটা কি? তার কাছে যে প্রমাণগুলো ছিল, পাঁচ বছর যে যে রিলেশনের যে প্রমাণগুলো ছিল, সেই প্রমাণগুলো তো সন্ধ্যাবেলা হারায় গেছে। তা মানে নিলাম, বাংলাদেশের তো দ্বিতীয়বারের মতো যুদ্ধ যুদ্ধ স্বাধীন হয়েছে, সেই যুদ্ধের সময় হয়তো ফোনটা ছিনতাই হয়ে গেছে, সেটা না মেনে নিলাম। তো পাঁচটা বছর রিলেশন ছিল, প্রেম ছিল, ভালোবাসা ছিল, মত বিনিময় ছিল, পাঁচটা বছরে মোবাইল ছাড়া আর কোনো প্রমাণই কি নাই? এখন যে তুমি এখন আর যেই প্রেমিক মেনে মেনে নিচ্ছে না যে এটা মিথ্যা কথা, ভুয়া কথা, সে প্রমাণ চাচ্ছে যে তোমরা পাঁচটা বছর কি করলা, পাঁচটা বছর কি করলা, কোনো প্রমাণই নাই। না তোমার পেটটাও কি খালি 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 ছাড়িয়ে দিছে? প্রমাণ রাখানো তো সেটাও তো একটা প্রয়োজন ছিল, এখন প্রমাণ নাই, পাঁচটা বছর সব হয়েছে। এই ধরনের যারা রিলেশনের মধ্যে আছে, এদেরকে ধরে যদি সব কথা তো আর বলা যায় না, বললেও সমস্যা। এদেরকে উল্টার বাইন্দা যদি রাস্তা যে খাম্বাগুলো থাকে এইখানে যদি বাইন্দা রাখা যেত, উল্টো হাত করে যদি একটু বাইরে না যেত রোদের মধ্যে, ঠাড়া ফাড়া রোদের মধ্যে, না এই কষ্ট তাদের কিছু মনে হবে না। মানে এই ধরনের যারা আছে এরা এবা করে তারা ভালো হবে না। আউট খেতেছে, আউট খাইতেছে, মানে ফ্রি, সব জায়গায় ফ্রি। এখন যে এখন যে প্রেমিক যে আইছে, প্রেমিকের কাছে যে আইছে, তার কে নেবে? এখন এলাকার মেম্বার, মেম্বার চাই প্রমাণ, প্রমাণ নাই তো। এখন মেম্বারের কাছে রাইখে দিক, ওই মেম্বারই নিয়ে এটা নিয়ে সংসার করে, তাছাড়া প্রমাণ নাই তো। কবে যুদ্ধ হয়েছে বাংলাদেশে, সেই যুদ্ধের সময় হয়তো যুদ্ধের সময় প্রমাণগুলো সব হারিয়ে গেছে বিভিন্নভাবে, প্রমাণ নাই। এখন তো প্রমাণ চাচ্ছে, প্রমাণ তো নাই। তখন এলাকার মেম্বার আছে, মেম্বারে রাইখে দিক, কারণ প্রমাণ তো শেষ, প্রমাণ আর নাই।